নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছেন সবাই? আমি আজকে বানাচ্ছি মশলা শুক্তো, আর বানাচ্ছি লাউ ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল, আর বানাচ্ছি উচ্ছে ভাজা, আর বানাচ্ছি শাক ভাজা। জানেন, এই উচ্ছে বলুন আর শাক বলুন, যখন এই গ্রীষ্মের মধ্যে মানে এগুলো না জল দেওয়া থাকে, যেটা না করবেন সেটাই নষ্ট হয়ে যাবে, তাই বাধ্যতামূলক করতেই হবে, কিচ্ছু করার নেই। আর এই মশলা শুক্তোটা না দারুণ লাগে, যেটা দুধ দিয়ে শুক্তো হয় তার থেকেও অসাধারণ। আমাদের দুধ শুক্তোটা অতটা খায় না, মানে ভালো লাগে না বলে, তাই এই মশলা শুক্তোটাই বানাই। আর এই মশলা শুক্তোটা অসাধারণ হয়, যারা না বানিয়েছেন একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে। আর এই মশলা শুক্তোটা আমার একটা মিস হয়ে গেছে জিনিস, সেটা হলো কাঁচকলা। আমি ভুলেই গেছি জানেন, যখন আমার রান্নাটা প্রায় শেষের দিকে তখন মনে পড়েছে। আর কি হবে তখন, হয়তো আলাদা করে ভেজে দিলে হতো, সেটা আর অতটা ভালো লাগবে না, তাই আর দিলাম না। আর এই বড়িগুলো না ছোলার ডালের বড়ি, আর আমার কাছে এই বড়িগুলো অতটা নেই, মানে নেই বলতে একবারে গুঁড়োগুলো, তাই দিলাম না, এই ছোলার ডালের বড়িই দিয়েছি। আর এই ছোলার ডালের বড়িটা একটু শক্ত হয়, তাই যখন এটা জল দেওয়া হবে তখনই দিয়ে দিই, কারণ ওটা তো আর ঘাটা হবে না। আর এমনি বড়িগুলো সেগুলো ঘাটা হয়ে যেত। আর আমার কাছে যেগুলো রয়েছে সেগুলো মানে ভেঙে গেছে, খুব নরম ভেঙে গেছে তাই। আর এই মশলা শুক্তোটা না আমি বেশি নিরামিষ দিনে করি, কারণ এটা তো বেশি লাগেই না, পেঁয়াজ পেঁয়াজ কিছুই লাগে না। আর যেদিন অন্য দিন যেটা হয় সেটা শুধু আদা আর রসুন একটু দিতে হয়, আর নিরামিষ দিনে না দিলেও চলে, শুধু একটু আদা দিলেই হয়। আর আমি নিরামিষ দিনেই বেশি করি, কিন্তু আজকে নিরামিষ না, তাই আজকে আমি আদা রসুন একটু দিয়েছি। আর এই যে এখনই দিয়ে দিয়েছি বড়িগুলো, কারণ বড়িগুলো এখন না দিলে আবার সেদ্ধ হবে না, কারণ শক্ত তো তাই। আর এটা তো এই যে এটা মিক্সটার ভাজা মশলাটা দিয়ে দিলাম, এটাই শুক্তোটা পরিপূর্ণ করে তোলে, কি দারুণ যে লাগে। আর এই যে বানাচ্ছি লাউ ডাঁটা আলু দিয়ে একটু মাছ দিয়ে ঝোল। আমার জানেন তো আমার সবজি খুব প্রিয়, আর সবজির সঙ্গে আমার একটু মাছ হলেই হলো, ব্যাস। আমার হচ্ছে মাছ প্রিয়, আমাদের বাড়ির কারো ডিম প্রিয়, এইরকম মানে কোনো মিল নেই। তাই আমার মাছটা প্রায় হয়। আর আমাদের সামুদ্রিক মাছটা খুব কম হয়, কারণ সামুদ্রিক মাছ খেলে শুধু আমি, তাই আমাদের হয় না বললেই চলে। ওই রুই বলু পোনা বলু এই এই ধরনেরগুলোই হয় আমাদের, অন্য কিছু হয় না। আর ওই জন্য একটু আমি মাছ দিয়ে ঝোল বানিয়ে নিলাম। আর একটু উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা, কারণ উচ্ছেটা আমার একটু কম আছে তাই আলু মিক্স করে দিলাম। আর শুধু উচ্ছেটাই ভালো থাকে, বেশ ঝুরঝুর করে হয় না, ওটাই বেশ ভালো লাগে। তার সঙ্গে একটু আলু দিয়ে দিয়েছি। আর শাকগুলো কলমি শাক, কলমি শাক আবার জানেন তো রাখলে আবার হলুদ হয়ে যাবে, তাই বাধ্যতামূলক কলমি শাকটাও আমাকে করতে হলো। আমার রান্না প্রায় শেষের দিকে।
আজকে শুধু সবজিরই রেসিপি। ভালো লাগে বলুন সবজি? কার কার সবজি প্রিয়? আমার কিন্তু খুব সবজি প্রিয়, আর আমার সবজিটা খুব ভালো লাগে। আর সবজির সাথে একটু মাছ হলেই হলো, ব্যাস এইটুকু। আর এই যে একটু উচ্ছে আলু ভাজা, আমার উচ্ছেটা কম আছে, আলু সামান্য একটু দিয়েছি, আর না হলে কি বলুন তো একবারেই অল্প হয়ে যাবে, তাই উচ্ছে আলু একটু ভেজে নিলাম। আর শাক, শাকটা না করলে নষ্ট হয়ে যাবে, হলুদ হয়ে যাবে, শাকটা থাকবেই না, তাই একটু শাক ভেজে নিলাম। ব্যাস হয়ে গেল আমার আজকের রেসিপি। আপনাদের কি রেসিপি শুনি একটু। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই।